বর্তমান সময়ে মানুষের মানে টাকা নেওয়ার স্টাইলটা এমন হয়েছে, টাকা নিয়ে আর কেউ ফেরত দিতে চায় না। মানে বিষয়টা কীরকমভাবে ঘটে আমি আপনাদেরকে একটু বুঝাই। দেখেন, টাকা ধার চাচ্ছি, অভিনয় করে বুঝাই। হ্যালো, হ্যাঁ রহিম ভাই ভালো আছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আমি আমি আমিও ভালো আছি। জি জি জি। আচ্ছা রহিম ভাই, ফোন দিছি একটা কাজে, সেটা হচ্ছে ভাই কিছু টাকা হবে আপনার কাছে? হ্যাঁ অল্প কিছু টাকা, এই মনে করেন যে মাসের বেতন পাইলেই আপনারা দিয়ে দিতে পারবো। বেশি না ভাই, এই বিশ হাজার টাকা। ওই বাসায় হঠাৎ করে মেহমান আসছে তো, তো হাতে টাকা পয়সা নাই, ঠিক আছে, একটু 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 যদি ভাই। হ্যাঁ, না না, ওই টাইমে ওই টাইমেই পাবেন ভাই, একশোতে একশো, কোনো অবস্থাতেই মানে আপনার সাথে ভাই কি আমার আজকে সম্পর্ক, আপনি বুঝেন না বুঝেন না, আমি তো কোনো সময় টাকা পয়সা আপনার থেকে নেই নাই, কিন্তু আমার লেনদেন ভাই খুব সলিড। ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই কালকে দিয়েন, বিশ হাজার টাকা দিলেই হবে। ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা, এই এইভাবে করে হচ্ছে নেয়, ঠিক আছে। এইবার যে ভদ্রলোক থেকে টাকাটা নিছে সেই ভদ্রলোকের কি অবস্থা, সেই ভদ্রলোক ফোন দিচ্ছে ওই <clears throat> করিম ভাইকে, রহিম ভাই করিম ভাইকে ফোন দিচ্ছে, দেখেন ক্রিং ক্রিং। হ্যাঁ করিম ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই, কোথায়? কি মারা গেছে? কখন? কিভাবে? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ই যেহেতু মারা গেছে, ঠিক আছে ঠিক আছে, আপনি আপনি থাকেন, আমি পরে ফোন দিব না, ঠিক আছে ঠিক আছে। এখন ফোন দিছে ওই লোকের কে যেন মারা গেছে, এখন তো আর টাকা পয়সা চাইতে পারতেছে না, তো টাকা পয়সা চাইতে যেহেতু পারতেছে না, ঠিক আছে একটা লোক মারা গেছে, পরে চাই পরে। তো এইভাবে গেল সাত দিন, সাত দিন দশ দিন গেল, এবারে একটু ফোন দেই, তো আবার ফোন, যিনি টাকা দিয়েছেন আবার ফোন দিচ্ছে, ক্রিং ক্রিং। হ্যাঁ হ্যাঁ করিম ভাই কি অবস্থা ভাই? হ্যাঁ ভালো আছেন? কি ডেঙ্গু? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কবে কিভাবে হইল? ও আচ্ছা আচ্ছা, হসপিটালে, আচ্ছা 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 আচ্ছা, না না, আমি আমি টাকা পাবো কই ভাই, পাঁচ হাজার টাকা আমি পাবো কই? আমি উল্টা আরও আপনার ওই যে সেদিন বিশ হাজার টাকা দিলাম না মাসের শুরুতে, আপনি ই দিছিলেন, কি বলে দেওয়ার কথা বলছিলেন, ওই টাকার জন্য ফোন দিছি, আপনি তো অসুস্থ। না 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 না, আমার কাছে আমার কাছে কোনো টাকা নাই ভাই এখন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সুস্থ হয়ে নেন, ঠিক আছে, সুস্থ হয়ে নেন, ঠিক আছে, পরে কথা বলি, ঠিক আছে। শালা টাকা ফেরত দিতেছে না, টাকা চাওয়ার জন্য ফোন দিছি, এখন সে আরও পাঁচ হাজার টাকা চাচ্ছে। এই হচ্ছে আমাদের বর্তমান প্রেক্ষাপট। নিতে আমাদের ভাল লাগে, বাট দেওয়ার সময় আমরা কেন জানি ভুলে যাই, কেন জানি মনেই থাকে না যে ভাই অমুকের থেকে টাকা নিছি, টাকাটা দিতে হবে, ফেরত দিতে হবে। না, এটা আমাদের মনেই থাকে না। তা এখন ভেবে দেখেন, মানুষকে টাকা ধার দিচ্ছেন বা দেবেন, দেওয়ার আগে এখন যে লোকটা এসে যে আচরণটা করলো, এই আচরণটা ঠিক থাকবে কিনা, নাকি তার অভিনয়, নাকি তার হাজারো সমস্যা আপনার কাঁধে সে দিতে চায়। ঠিক আছে, টাকা ধার দেওয়া মানে বিশাল মুশকিলের কাজ, বিশাল মুশকিলের কাজ। ঠান্ডা মাথায় চিন্তা করে তারপরে কাজ করেন। ভালো থাকবেন।